গাড়ির নাম কি এটা জানো না? পান খেলে কেমনে জানবা? এত ছোট হয়ে পান খেলে জানবা? এটা হচ্ছে মসজিদটা নাকি? মাশাআল্লাহ। এখানকার চা নাকি খুব ফেমাস। ধন্যবাদ ভাইয়া, খুব ফেমাস ভাই। চা ভালো না?
কত দূর থেকে নিয়ে তোমার এখান থেকে নিয়ে আসো।
আর এই যে আমি খাচ্ছি লাল চা, ভাইরে সবাই খাচ্ছে হচ্ছে দুধ চা, ঠিক আছে? লাল চা নাকি ছিল না, আমার জন্য স্পেশাল বানায় আনে দিল ভাইরা। দিনাজপুর থেকে অতিথি আসছে নাকি ভাই?
হ্যাঁ, ওই জন্যই।
অবশ্যই দেখা হবে ভাইয়া, দিনাজপুর আসলে নক দিবা। ওরে ভাই, নব্বই, বিরানব্বই, চুরানব্বই,
এত তাড়াতাড়ি চালু হয়েছে তা
অনেক খিচাইছি ভাই, আপনাদের কাছে আসার আগেও খিচাইছি আমি।
ওটা হয় না, হয় না, হয় না, আরো খাঁচা কেজি
চালু হয় না কেন? তার তার মানে রেডিয়েটরের প্রবলেম আছে ওইটার। Hello guys, welcome to my YouTube channel H B Vlogs. তো আজকে আর দিনাজপুর থেকে ভ্লগ স্টার্ট করলাম না, এখন আমি ঠাকুরগাঁও। আপনারা তো ঠাকুরগাঁও, দিনাজপুর থেকে ঠাকুরগাঁও আসার ভিডিওটা দেখছেন। তো আমি বলছিলাম যে ঠাকুরগাঁয়ের কোন কোন জায়গাগুলো ঘুরতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সেজন্যই এই যে ঠাকুরগাঁও শহর ঘোরার জন্য এখন বের হয়ে পড়লাম। হ্যাঁ, আমার পিলিয়ন আছে রায়হান ভাই, আর এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন Gsx-R rider, Gsx-R ভাই, আর পিছনে বসে আছে হচ্ছে মেহেদি ভাই। আর এখন সময় হচ্ছে একটা পঁয়তাল্লিশ। এখন যে এইরকম খাড়া দুপুর, তাও ওয়েদারটা কি পরিমাণের ড্যাম দেখেন, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি কিন্তু পড়তেছে না। ওয়েদার একদম ড্যাম ধরে আছে, মানে বৃষ্টিটা আসবে তখন যখন বাসার দিকে রওনা দিব, আমার মনে হচ্ছে। এখান থেকে পাঁচটার আগে আগে বের হয়ে যাব ইনশাল্লাহ, দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। গাড়ি বের করে ফেলছেন?
গাড়ি তো বের বিকালে বের করতাম, এখন বের করলাম।
চলেন ঘুরে আসি, কি আর আছে জীবনে। কোন দিক যাবো তাহলে? আগে
শিবগঞ্জ হয়ে ঢুকবো,
আগে মসজিদে ঢুকবো।
শিবগঞ্জ হয়ে মসজিদ, তার মধ্যে যদি বিমান ঘাটি হয়, দেখি রাস্তা ভালো থাকলে ঢুকবো, কাদা যদি থাকে তাহলে ঢুকবো না।
ও ওই যে এয়ারপোর্টের রাস্তাটা, ওটা ঢুকছিলাম সকালবেলা, আসছিলাম না, আজকেই ঢুকছিলাম ওটাতে।
কখন গেছিলাম তাহলে ওখানে যাবো ডাইরেক্ট, ওখানে ঢুকবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওখানেই চলো,
হ্যাঁ মিটুল আসেন।
চলেন ভাই। গাইস এই যে ভাই Gixxer ও বের করে ফেলছে। এখন আমাদের সাথে আছে একটা Gixxer, একটা Gsx-R, মানে ওই দুই ভাই ভাই সুজুকি কোম্পানির, আর আমি তো চালাচ্ছি ইয়ামাহা আর ওয়ান ফাইভ।
তো চলেন দেখি কত দূর যাওয়া যায়। ওকে, আর আকাশ তো ভাই যত বেশি দুপুর হচ্ছে তত বেশি ড্যাম হয়ে যাচ্ছে রে ভাই, কেমনে কি বৃষ্টিটা আসলে সব শেষ, সব মাটি।
লাগাইছে দুইটাই
ভাইয়ের যে পপ হর্ন, বাপ রে বাপ,
গান ওনাদের আগায় দেন, দুই তিনটা রিলস বের করতে পারেন না।
সাইড দিবে না।
হ্যাঁ,
হ্যাঁ চলেন গাইস, রাস্তার মজা নেওয়া যাক একটু। হ্যাঁ ওমা ওমা ওমা, আমি না হয় অপরিচিত এই রাস্তায়, ভাই তো পরিচিত, ভাইও ব্রেক ধরলো না। কই Gsx-R কিধার হ্যায়? ইয়ে রাহা Gsx-R. হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
তিনটা গাড়ি একসাথে হোক, একটা ভিডিও বানাই ছোটখাটো।
হ্যাঁ বানান গাইস, রাস্তাটা জোস। ওরে ভাই, এটা কি সুক নদী, সুক নদীর ব্রিজ এটা। ওরে দুই লেন, সেই তো I CNG. ওরে ভাই ওরে ভাই, আস্তে রে ভাই, আস্তে আস্তে আস্তে। সিএনজি গুলা ভাই কিচ্ছু দেখতেছে না। আর ঠাকুরগাঁয়ে মনে হয় সিএনজি অনেক বেশি, কারণ রাস্তাঘাটে অ্যাভেলেবেল সিএনজি দেখতেছি। ঠাকুরগাঁয়ে কি সিএনজি বেশি?
না, এই সাইডেই সিএনজি চলে, আর অন্য কোথাও দেখবেন না।
ও এই সাইডে শুধু সিএনজি চলে।
এখন এটা পীরগঞ্জ রোড,
ও এটা মনে হয় ঠাকুরগাঁ পীরগঞ্জ রোড, তাই না? সামনে একটা এয়ারপোর্ট আছে, যে এয়ারপোর্টটা মানে আগের সময় পুরনো এয়ারপোর্ট, এটা এখন আর চলে না। এয়ারপোর্টটায় গেছিলাম, ওই এয়ারপোর্টটায় ঢুকবো না, যাচ্ছি ওই মসজিদটায়। আচ্ছা মসজিদটার নাম কি?
জামালপুর জমিদার বাড়ি মসজিদ
ও গাইস, মসজিদটার নাম হচ্ছে জামালপুর জমিদার বাড়ি মসজিদ। সেই মসজিদটাতেই আমরা যাচ্ছি। এখান থেকে আর কত দূর?
সামনে।
ও চলে আসছি তাহলে।
কয় কিলো হইলো?
কত যে খেয়াল করিনি, কয় কিলো।
আপনি একটা যা রাস্তা পাবেন মনে হবে যে এখানে যদি আপনার বাড়ি হইতো।
সুন্দর রাস্তা। ওকে দেখি কেমন সুন্দর রাস্তা। শিবগঞ্জ বাজার।
হো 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 হো, ওরে ওরে ভাই ভাই, ওরে এটা কি ছিল ভাই? চলে আসছি গাইস মসজিদে, জামালপুর জমিদার বাড়ি মসজিদ নাকি? কি ভাই ওই পাশে গাড়ি পার্কিং? ওকে। না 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 না,
গাড়ির নাম জিজ্ঞাসা করবেন আপনি, কারণ গাড়ির নাম জিজ্ঞাসা
গাড়ির নাম কি এটা জানো না? পান খেলে কেমনে জানবা? এত ছোট হয়ে পান খেলে জানবা?
আনোয়ার ভাই বলো, গাড়ির নাম কিটা?
তাহলে তো পুরো অপমান করে দিবে যদি আনোয়ার ফাইভ বলে। কি নাম বলো? হো ও সাবাস, এইবার পারছে।
এত তাড়াতাড়ি চালু হয়েছে এটা।
অনেক খিচাইছি ভাই, আপনাদের কাছে আসার আগেও খিচাইছি আমি।
ওটা হয় না, হয় না, হয় না, আরো খাঁচা কেজি
চালু হয় না কেন? তার তার মানে রেডিয়েটরের প্রবলেম আছে ওইটার,
ওটা এরকমই বলে, খুব কম ইয়া হয়,
এরকম এটা হচ্ছে আমার এদিকে গরমে বাস্ট হয়ে যায় মনে হয়, তারপর ওটা চালু হয় না।
ফ্যানটা। না ভাই ওটা এরকম না, আমার ভাইয়ের একটা আছে Gsx-R, ওরটাও মনে করেন যে পারফেক্ট করে নিছে।
পারফেক্ট করা কিভাবে, কার কাছে করছে?
হ্যাঁ করা যায়, ওটা হচ্ছে শোরুম থেকেই করছে। নাহলে ভাই এত গরম হয়ে যাচ্ছে রেডিয়েটর আবার না চালু হয় ভাই, এটা কোনো কথা? হ্যাঁ তাহলে এটা এটা
কথা না, ইঞ্জিন ফার্স্ট টাইমে গরম হয়।
কি এটা টেনশনে পড়ে গেছে ও।
আর ওয়ান ফাইভের বাচ্চা রে।
Road king, speed king.
এইটা স্প্রিং গাড়ি।
কি গাড়ি? স্প্রিং গাড়ি। আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে। এই যে এটা হচ্ছে জামালপুর জমিদার বাড়ি, ঠাকুরগাঁও।
ভিতরে কিন্তু ছবি তুলতে দেয় না।
এটা হচ্ছে মসজিদটা নাকি? মাশাল্লাহ অনেক সুন্দর। আমাদেরও আছে আফতাবগঞ্জ মসজিদ, ওটাও অনেক সুন্দর। আর এইটা কি? এটা মূলত
এটা আগের মানুষদের বাসা ছিল, জমিদার বাড়ি, জমিদার বাড়ি ছিল।
ও এইটাই জমিদার বাড়ি। আচ্ছা আচ্ছা
জমিদার বাড়ি, এটা জমিদার বাড়ি মসজিদ, এটা এটা আরো অনেক বড় ছিল, ভাঙে চুরে এটা রাখছে শুধু।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে জমিদার বাড়ি, আর ওইটা হচ্ছে জমিদার বাড়ির মসজিদ। জোস জোস, এটাই মূলত এখানকার দেখার মতো জায়গা। তো গাইস দেখা শেষ, আমাদের ঘোরাঘুরিও শেষ। এই জায়গায় ছবি টবি তুললাম। এখন এখান থেকে বের হয়ে কোথাও চাটা খায় তারপর এই ভ্লগটা শেষ করব, তারপর একদম ঠাকুরগাঁ থেকে দিনাজপুরের ভ্লগটা স্টার্ট করব। চলেন এখান থেকে বের হওয়া যাক।
চলো না গাই উঠ, কঠিন মজা নিচ্ছে ও। থাকো পুচ্ছি, হ্যাঁ টাটা, চলেন বিসমিল্লাহ। হ্যাঁ আর গাইস ঝিরি ঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে, এখন এইখানে কোথাও চা খাই, ঠিক আছে? চায়ের আড্ডা একটু জমাই। ভাই বৃষ্টি শুরু হয়ে গেলে যাবো কেমনে? এক, বৃষ্টিতে ক্যামেরার লেন্স ঘোলা হয়ে যাবে, আর দুই, রাস্তায় তো ভালো করে দেখা যাবে না যদি ভাইজর লাগা থাকে। আর ভাইজর লাগা না থাকলে তো বাতাসের সাউন্ড আসবে, বৃষ্টির পানি মাইক্রোফোনের মধ্যে ঢুকবে, তখন তো অনেক ধরনের সমস্যা হবে, তাই না? তো সেজন্য দোয়া করতেছে যেন বৃষ্টিটা না আসে। ও ও ও ও ভাইজান, ইস, বাতাস রে ভাই, ঠান্ডা বাতাস। এমনিতে জ্বরের সিজন চলতেছে, তার উপর এই ঠান্ডা বাতাসে বৃষ্টির মধ্যে একটা ট্যুর হয়ে গেল। আল্লাহ আল্লাহ মাফ করুক, আমার যেন জ্বর টর না আসে। আর এই গ্লোভস গুলা যদি কালে উড়ায় যায়। নব্বই, বিরানব্বই, চুরানব্বই, আস্তে। কি ভাইয়া, এখানকার চা নাকি খুব ফেমাস? ধন্যবাদ ভাইয়া, খুব ফেমাস ভাই। চা ভালো না ভাই?
কত দূর থেকে নিয়ে তোমার এখান থেকে নিয়ে আসলাম।
আর এই যে আমি খাচ্ছি লাল চা, ভাইরা সবাই খাচ্ছে হচ্ছে দুধ চা, ঠিক আছে? লাল চা নাকি ছিল না, আমার জন্য স্পেশাল বানায় আনে দিল ভাইরা, ভাইরা বলাই আনায় দিল। দিনাজপুর থেকে অতিথি আসছে নাকি ভাই?
হ্যাঁ, ওই জন্যই।
ঠিক আছে, খায় দেখি চাটা কেমন।
তা ভাই এখন কি আগাবেন নাকি?
আমরা এদিকে বেরোবো।
তাহলে আমি ওই দিক দিয়ে চলে যাই, বুঝছেন? আল্লাহ হাফেজ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
না না না, তা তো অবশ্যই, তোমরা গেলে তোমাকেই ফোন দিই।
হ্যাঁ অবশ্যই দিনাজপুর আসিয়েন, বুঝছেন? তো ঠিক আছে ভাই, দেখা হবে। আচ্ছা ভাই ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ না নাম্বারটা জিরো ওয়ান সেভেন। ঠিক আছে ভাইয়া, আগাই তাহলে। আর কিছু? হ্যাঁ হ্যাঁ, <laughs> ওইটা ওইটা গাড়িতে, <laughs> ওরে ভাই জোস, ওইটা গাড়ি নিয়ে চলে যাচ্ছিল, <laughs> ওইটা গাড়ি নিয়ে চলে যাচ্ছিল। <laughs> লাস্টে একটা জোস সিন করে দিলেন ভাই। অবশ্যই দেখা হবে ভাইয়া, দিনাজপুর আসলে নক দিবা। বিসমিল্লাহ। তো এরপর আপনাদের সাথে যেই ব্লগে দেখা হবে সেটা হচ্ছে এই যে ঠাকুরগাঁ থেকে দিনাজপুর যাওয়ার ভিডিও, ঠিক আছে? তো আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ, টাটা।